হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হতে চলেছে গঙ্গা পুজো স্পেশাল। তো চরপনপাড়া হচ্ছে গঙ্গা পুজোতে অনেক ধুম হয়, মেলা হয় নাকি শুনেছি, তাই আমরা দেরি না করে চলে গেলাম চরপনপাড়ার উদ্দেশ্যে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি ঘাটের ধারে। তারপরে আমরা চলে গেলাম ঘাট পার হয়ে বাড়িতে। আর দেখো বাড়িতে গিয়ে আমরা রাত্রেবেলা চলে গেছিলাম মেলা দেখতে। তো মেলাতলায় গিয়ে তো আমরা পুরো অবাকই হয়ে গেছিলাম, এত লোক ছিল। কিন্তু মেলা সেরকম বসেনি, তবুও লোক কিন্তু অনেকই ছিল, প্রচুর লোক ছিল, কেননা ওখানে ডান্স ছিল একটা। তো চলো তোমরা দেখো। তো দেখো ডান্সটা আমরা তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা তো স্টেজের অনেকটা পিছনে ছিলাম, আর ভালো করে ক্যামেরা ধরা পড়ছিল না, আর লাইটটা তো একদমই যাচ্ছে তাই ছিল, মানে আমি ভিডিও করতেই পারছিলাম না, এত পরিমাণে ক্যামেরাতে লাইট পড়ছিল। তারপরে দেখো এখানে একটা ডুয়েট ডান্সার উঠেছিল, আর এরা দুজনা তো খুব সুন্দর ডান্স করছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তার উপরে গানটাও ছিল সেই, কিন্তু আমি কি করব, আমার তো ক্যামেরাতে ভালো বোঝাই যাচ্ছিল না, তবুও আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। দেখো।
बता दे क्या लकीरों में लिखा हमने तो हमने तो बस इश्क है किया। ओ खुदा बता दे क्या लकीरों में लिखा हमने तो, हमने तो बस इश्क है किया। प्यार की राहों में मिलते हैं कितने दरिया, लाख तूफानों में भी दिल को मिल जाता है जरिया।
दुनिया ये जीत गई, दिल हार गया, नहीं सोचा था मिलकर कभी होंगे जुदा।
ओ खुदा बता दे क्या लिखा हमने तो हमें तो बस इश्क है किया।
আর এই দেখো আমি তোমাদেরকে ফুল মেলাটা দেখানোর চেষ্টা করছিলাম। এখানে মেলা তো বেশি বসেনি, কিন্তু মানুষজন ছিল প্রচুর। জাস্ট একটা ছোট্ট নাগরদোলা বসেছিল, এইটাই হচ্ছে ছোটোখাটো একটা মেলার মধ্যেই পড়েছিল। তারপরে আমরা ডান্স থেকে চলে এসেছিলাম। আর এই দেখো এটা হচ্ছে গঙ্গা ঠাকুর। আর এই দেখো এটা হচ্ছে তারপর দিন সকালের ভিডিও। আমরা সবাই মিলে একটু রেডি হয়ে ঘুরতে যাচ্ছিলাম পাড়ার দিকে। তারপরে আমরা যখন এই পাড়ার দিকে আসলাম তখন দেখি এখানে এত মাইক করেছে আর এত চোঙ লাগিয়েছে। যখন আমরা হেঁটে যাচ্ছিলাম পুরো মনে হচ্ছিলো কানের পর্দা যেন ফেটে যাচ্ছে এরকম একটা। এ দেখো এটা হচ্ছে আরেকটা জায়গা, এখানেও এক এরকম মাইক করেছিল আর এরকম চোঙ লাগিয়েছিল। তো দেখো কত চোঙ লাগিয়েছিল, মানে এত আওয়াজ, আমরা কি ভাগ্যিস এই দিকে ছিলাম না। আর ওই দেখো সামনে আর একটা কত চোঙ। এই দেখো তারপরে বিকালের দিকে আমরা সবাই বাড়ির দিকে বেরিয়ে এসেছিলাম। আর দেখো রাস্তা দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখি এই কাকুটা এক বালতি জল নিয়েছে আর শুয়ে শুয়ে এরকম গায়ের মধ্যে ঢালছিল। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, love you all.